Hey guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে শাকিব খান বুবলির জন্য মাছ কিনতে চলে এসেছে মাছ বাজারে। কিসে মানু কাকা নেন না মাছ? বাগিনা তুন নেও, বাগিনা তুন। ওই শান্ত আছে, শান্ত তুনল। শান্ত কি চাইছে প্রোগ্রামে জানো? আচ্ছা বিএনপির প্রোগ্রামে জানো? আইছো কেন? ঠিক আছে কাকু, মাছ লইছো নাকি?
200 টাকা না লইলো।
আইডে আসি, একটু ঘুরে লই, যাইও না আবার। গাইস দেখতে পাচ্ছেন আজকে, হ্যাঁ কাকু, কাকু কিছু বলবেন? বলেন, কি বলবেন কাকু, কি বলবেন? জয় বাংলা বলবেন? তো গাইস দেখতে পাচ্ছেন আজকে কিছু বলবেন? গাইস এখানে দেখতে পাচ্ছেন, এই তো আলহামদুলিল্লাহ। আমের কি অবস্থা? আয় কতদিন আয় আসি, ওই দিকে তো নিয়ে চলে যাই। আছেন নি, ভালো আছেন নি আপনি? তো গাইস এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্কাশ আজকে কিন্তু ফেনীতে চলে এসেছে। কোথায় এসেছে? ফেনীতে। এখানে কিন্তু খাসি দেখতে পাচ্ছেন ঝুলানো আছে খাসি। এখানে কিন্তু খাসি, এখানে হচ্ছে মাছ। গাইস এটা হচ্ছে কই মাছ, পাঙ্কাশ দেখতে পাচ্ছেন, বড় বড় তেলাপিয়া। তো গাইস ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে মাছ বাজারে চলে এসেছি দেখার জন্য, লাইভের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন? আজকে কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খান কিন্তু এসেছে শবনম ইয়াসমিন বুবলির জন্য মাছ কিনতে। কারণ শবনম ইয়াসমিন বুবলি নাকি তরতাজা মাছ অনেক পছন্দ করে, তো সেই জন্য আমরা কিন্তু চলে এসেছি এখানে মাছ বাজারে দেখতে কে কে আছে। বর্তমানে দেশ স্বাধীন হওয়ার পর আজকে কিন্তু প্রথম এসেছি মাছ বাজারে অনেকদিন পর। 5ই আগস্ট কিন্তু দেশ স্বাধীন হয়েছে, আজকে কিন্তু আমরা 13-14ই আগস্ট কিন্তু মাছ বাজারে এসেছি। এবং কি এখানে যেহেতু শুনেছি একজন পার্সোনাল ব্যক্তি এখানে আসবে মাছ কেনার জন্য, সেজন্য এসেছি ভিডিওটা করার জন্য। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ কিন্তু।
দেখুন গাইস, এখানে আপনাদের সুপারস্টার শাকিব খান আসার কথা মাছ কেনার জন্য, বুবলির জন্য। প্রিয় গাইস, এটা কি মাছ ভাইয়া? সাগরের কার্পনি, কোরাল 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 কোরাল। কোরালের কেজি কত করে বেচেন? 700। মাশাআল্লাহ, ভালো। কবি না কিছু? শান্ত, তুমি কিছু বলবা?
দ্রব্যমূল্য বলতাম নাকি?
না না, এমনি বলো তো, বলো এখান থেকে বলো, বলো।
হ্যাঁ, মোটামুটি আপনারা সবাই দেখতে থাকেন, মোটামুটি বাজার নিয়ন্ত্রণ আসছে।
হ্যাঁ মাশাআল্লাহ,
আপনারা ইনশাল্লাহ ধৈর্য ধরেন, আরো অনেক চলে আসবে, আরো অনেক আসবে। তবে দাম বেশি হইলে আপনারা বেশি খাবেন, ওইরকম হইলে দাম নিয়ন্ত্রণে আসবে না।
আচ্ছা ঠিক আছে।
যার যতটুকু দরকার সীমিতভাবে কিনবেন, সীমিতভাবে ফ্রিজে রাখবেন, বেশি কিনবার দরকার নাই। বেশি কিনলে আপনারা যদি বেশি কিনেন, অতিরিক্ত কিনলে অতিরিক্ত দাম বাড়বে।
না তুমি এটা দি বলো, এটা দি বলো, এটা দি বলো। হ্যাঁ
আপনারা যেতটুকু দরকার ঠিক ওইটুকু ভাবে কিনবেন, অতিরিক্ত ভাবে কিনবেন না। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, তো গাইস দেখতে পাচ্ছেন শান্ত খুব সুন্দর একটি বক্তব্য দিয়েছে আজকে মাছ বাজারে।
দাম কমে নেই।
হ্যাঁ, দাম কমে না, এটা ঠিক আছে, কিন্তু দাম কমে না, কিন্তু দাম তো আলুও কমে নাই, আলুও কমে নাই, কিছু কমে নাই, ঠিক আছে তো, কিছু কমে নাই। কিন্তু ছাত্ররা একটা লিস্ট দিছে যে কমে গেছে, হুদা, সম্পূর্ণ মিথ্যা কথা। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা আজকে মাছ বাজারে চলে এসেছি মাছের রেট জানার জন্য, কোন মাছ কত। হ্যাঁ হ্যাঁ, লাইভে আছে, লাইভে। তো গাইস আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আজকে আপনাদেরকে আমাদের ফেনীতে কি কি মাছ, এখানে ইলিশ মাছ দেখা যাচ্ছে। এটা কি এক কেজির উসেনি ভাইয়া?
হ্যাঁ, 1 কেজির উপরে 1850।
কত করি কেজি? 1850 নি। আচ্ছা বুঝছি।
একটা 1 কেজি 1.5 কেজি এলা। এটা কেজির কম 1500 টাকা।
আচ্ছা গাইস, এটা হচ্ছে 1 কেজি থেকে 1.5 কেজির মধ্যে, একটা 1 কেজি থেকে 1.5 কেজির মধ্যে। আর এটা হচ্ছে, এটার মূল্য হচ্ছে 1800 টাকা করে কিলো, মানে কেজি আর কি। আর এটা হচ্ছে ধরেন না আপনার 700 গ্রাম বা 800 গ্রাম, 800 900 গ্রাম 1500 টাকা করে।
800 900।
হ্যাঁ, কেজি 1500 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা যদি তরতাজা ইলিশ খেতে চান, ওনাকে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডারও দিতে পারেন।
হ্যালো,
এখানে এটা হচ্ছে রূপসাদা মাছ, দেখতে পাচ্ছেন রূপসাদা মাছ, এবং কি এটা কিন্তু অনেক মজার লইড্ডা মাছ, দেখতে পাচ্ছেন।
রেজারে পাঠাইছি, পাঠানো এই 700 করে দিবেন নি?
তো গাইজ আসুন আমরা অন্য মাছ দেখব। এটা হচ্ছে পাবদা মাছ, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে শিং মাছ গাইস, দেখুন। তেলাপিয়া, তেলাপিয়া,
180 টাকা।
তেলাপিয়া 180। কেজিতে কয়টা ধরে ভাই?
এই পাঁচটা।
5টা ধরবে কেজিতে, কেজিতে 5টা ধরে 180 টাকা করে কেজি। মানু কাকা কই?
কাকু
কাকু, এ কাকা, আপনি ইলিশ মাছ কত করে বিক্রি করেন কাকা? 1800 নি? আপনার এটা কি 1 কেজি কত গ্রাম?
300 400।
এগুলো 101 কেজি 300-400 করে, 1800 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, ওই উনিও 1800 করে বিক্রি করে সেম মাছ। আর পাবদা মাছ
এগুলো বড়
400, আর চিংড়ি মাছ 1100। কেজিতে কয়টা ধরব?
10টা 12টা, 10টা 12টা।
10টা 12টা কেজিতে। মাশাআল্লাহ। কেন কমতো না একটু? তো দেশ স্বাধীন হয়ে গেছে, একটু কম, আর মানুষ কিভাবে খাইব?
মালের আমদানির উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা, মালের আমদানির উপর নির্ভর করব, আমদানি এখন কম।
আমদানি কম।
আচ্ছা, তো প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে ফেনীতে মাছ বাজারে চলে এসেছি। মাছের আপনার কত মূল্য, দিন দিন দাম কি বাড়ছে না কমছে এটা জানার জন্য আসছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকজন, এবং কি এখানে কিন্তু খাসির মাংস বিক্রি হচ্ছে। আমার পিছনে দেখা যাচ্ছে যে খাসির মাংস বিক্রি হচ্ছে। তো আপনারা কি আমার ভয়েসটি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে কিন্তু আসার কথা আপনাদের নায়িকার জন্য মাছ নেওয়ার কথা, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ভালো আছেন? কই এর আমার করে দেয়, এর আমার করে দেয়, এর আমরা দেশ স্বাধীন করছেন, আমার করে দেয় বেলা আইছে। কই মাছ কত করি? 240 নি? তা আগে তো আরো কম ছিল।
কম ছিল, বাজারে ঠিক নেই তো।
তো দেশ স্বাধীন হইবার হরে এত দাম বাড়ে গেল যে।
কমালাম, মার্কেটে আই গেলে কমালাম।
প্রিয় গাইস, আজকে দেখলাম যে চিত্রনায়ক শাকিব খান শবনম ইয়াসমিন বুবলির জন্য, বাংলাদেশের ঢালিউড কুইন চিত্রনায়িকা বুবলির জন্য কিন্তু মাছ নেওয়ার কথা ছিল।
কিসে কাকা?
হ্যাঁ কোন কাকা?
কাকা এগুলো কি মাছ কাকা?
কাকা এগুলো হলো মিশালি মাছ, এগুলো বাড়া বাইলা ইসা গুল্লা।
আচ্ছা, আর এটা?
এটা হলো কাতল মাছ, কালীগঞ্জের বোয়াল, এটা বাড়া।
মাশাআল্লাহ, এটা হচ্ছে বোয়াল মাছ। হ্যাঁ, সাগরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা কত করি এটা কেজি?
এটা কেজি কাকা 500 টাকা
কেজি 1200। একটার মধ্যে মানে এটা পুরোটা কত হইব? কত দূরে?
এটা কেজি ধরো 7 কেজি হলে 7 কেজি হইব, 7 কেজি।
কয় কেজি হইব কাকা? আমরা একটু করি, কয় কেজি হইব?
7 কেজি হইব, 7 কেজি।
মাত্র একটা 7 কেজি হবে, কেজি 1200 টাকা করি। মাশাআল্লাহ। তো গাইজ দেখতে পাচ্ছেন বিশাল একটি 7 কেজি আলা একটি বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, 1200 টাকা করে কিলো। আমাদের ফেনী মাছ বাজারে আপনারা যারা ফেনীতে আছেন অবশ্যই যদি পছন্দ করেন এই মাছ চলে আসবেন আমার কাকার দোকানে, একদম কর্নারে। কাকার নামটা কিন্তু আমি ভুলে গেছি।
আমার নাম সেলিম।
হ্যাঁ, সেলিম কাকা, সেলিম কাকার দোকানে চলে আসবেন।
দোকান নম্বর 92, দোকান নম্বর 21।
না, নাম্বার তো আমার 21, নাম্বার 21, 92 নেই, 92 21 চলে আসবেন বোয়াল খেতে চাইলে তত্তাজা সাগরের।
না 92, হ্যাঁ,
তো ধন্যবাদ কাকা।
আল্লাহ হাফেজ।
মানে বাগিনা শান্ত তো অনেক কিছু বেশি এলা। শান্ত ইনকা এখন কত করি? ক্যাংরা, ক্যাংরা কাঁকড়া কত করি? 120 কেজি। গাইজ দেখতে পাচ্ছেন সাগরের ক্যাকড়া, আপনারা পছন্দ করলে অর্ডার করবেন। দেখুন কিসে মামা কি নিতে নাইছেন? কি অবস্থা কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি স্যার।
মাছ কত করে বিক্রি করেন?
280 টাকা আর হলে 150 টাকা পাঙ্গাস।
পাঙ্কার 150 টাকা, 280 কি রুই মাছ? রুই মাছ 280 টাকা, পাঙ্গাস 150 টাকা।
মাছের দাম বলে কমছে, কি কমছে? যে পাপটি পাপটি
রাইট, এ সত্য কথা বলছেন, মাছের দাম কই কমছে?
কমে নাই, একটু কমে, একটু কিছুই কমে নাই।
আলুর দামও তো কমে নাই, কিছু কমে নাই।
কি কমছে? ইউটিউবে ফেসবুকে দেখা শুধু লাভ, আমরা এখানে আসলে এ দামে দাম। পাঙ্গাস মাছ এখন 200 টাকা করে পাঙ্গাস মাছ দিচ্ছি, কিসের দাম কমছে?
দেখেন এবার, আর দেখেন দেশ স্বাধীন হবার পর শুনলাম যে সবকিছু কিছুই কমে নাই।
কিছু কমে নাই। আরো 10 দিন আগে শুনছি যে কি আলু 40 টাকা করে, আলু এখনো 60 টাকা করে দিতেছি, পেঁয়াজ এখনো 100 টাকা, আদা এখনো 240 টাকা, এখন দেখিয়ে এসেছি, কিছু কমে না।
240 টাকা, ঠিক আছে। তো রসুন হচ্ছে 180 টাকা।
আমি মাত্র মূলে এখানে আসছি, এখন দেখেন 200 টাকা করে পাঙ্গাস মাছ দিচ্ছি, কিছুর দাম কমে না,
তো প্রিয় গাইস, আপনারা
কিচ্ছু দাম কমে না।
ইতিমধ্যে দেখেন মাছ বাজারে একজন মহিলা এসেছে বাজার করার জন্য, উনি কিন্তু বলেছে যে কোনো কিছুর দাম কমে নাই, দেশ স্বাধীন হওয়ার পর এখন পর্যন্ত কোনো কিছুর দাম কমে না। আপনারা দেখেন
এমিয়ে দাম বেশি না, এমিয়ে
এমনি দাম বেশি নাইনি,
গিয়ে।
না না এমিয়া বিয়ের দাম বেশি যায় না।
দাম বেশি লাগে।
লইট্টা 180 টাকা নি। লইট্টা কত?
লোকটা ভাইয়া আছে এখানে 180 টাকা, ওখানে 160 টাকা।
ও এটা 160,
হ্যাঁ, এটা হচ্ছে ফলির গা, এটা হচ্ছে ডামের গা।
আর এটা
এটা বাসা মানে এটা 100 200 টাকা।
এটা 200 টাকা। মানে এখান থেকে বাসি বড় বড় গুলো নিচ্ছে।
মনে করো সবাইকে সবকিছু দেওয়া যায় না।
বুঝছি বুঝছি। তো হুদু হুদু এমনি আমার কাছে হাঁটাইছি, আমি তো জানি 180 টাকা করে। এই গাইস দেখুন এখানে আরো একটি বল পাওয়া গিয়েছে। কাকা কত করে বিক্রি করেন?
1400 টাকা করে।
ও মা, 1400, এখানে বেশি 1250। ও সেলিম কাকা, সেলিম কাকা 1250 বলছে, আপনি বলেন 1450।
1200 টাকা রাখছি, 1200 টাকা। বড় মাছ ইয়ে কত, রুট কত করে? এখন 320 টাকা নিতে।
তো গাইস দেখতে পাচ্ছেন এক দোকানে বলেছে আপনার 1250, অন্য দোকানে বলছে 1400, এভাবে বিক্রি হচ্ছে ফেনীতে, ফেনী মাছ বাজারে দেখতে পাচ্ছেন। দিক গেছি ইলিশ দিক গেছি। তো গাইস কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে ফেনী মাছ বাজারে আমরা সবাই। এ কাকা ইচা মাছ কত?
ইসা মাছ 700 টাকা কেজি নিতে পারবো ভাইয়া, কেজি 700 টাকা ভাইয়া।
এটা কেজি? আচ্ছা, আর এটা
এটা 800 টাকা বেশি,
এটা কি এখান থেকে একটু মানে বড়গুলা?
700 টাকা কিনা, এটা 800 টাকা বেশি, এটা 700 টাকা বেশি।
আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন
ইলিশ মাছের কোনো দাম কম, ইলিশ মাছ এখনো 1200 টাকা।
এই একটা সুন্দর কথা বলছেন। কোথায় কমছে ভাইয়া? মানে ফেসবুকে সবকিছুর দাম কমে গেছে, নিয়ন্ত্রণে আসছে, কিন্তু বাজারে কমে নাই। তো প্রিয় গাইস আপনারা ইতিমধ্যে শুনেছেন দেশ স্বাধীন হওয়ার পর আমরা ফেসবুকে আপনার গণমাধ্যমে দেখেছি, বড় বড় টিভি চ্যানেলে দেখেছি যে জিনিসপত্রর অনেক দাম কমে গেছে। যেমন আলুর দাম 60 টাকা থেকে 40 টাকা, কিন্তু এখনো আলু আমরা 60 টাকা করে খাচ্ছি। ঠিক আছে না ভাই? ঠিক আছে নি? তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে খাসির মাংস এখানে বিক্রি হচ্ছে, খাসির মাংস এ পাশে। তো আমরা খাসির মাংসের দিকে যাব না, আমরা আজকে মাছ নিয়ে আসি। তো লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাই। দেখেন অনেক বড় বড় পাঙ্গাস দেখুন।
শেষ, আর বলতে ইচ্ছা না। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি বাড়ির দিকে।
ওই সাংবাদিক ঘুরে বেশি বেশি ইয়ালা কম বেশি তো যেটা বাস্তব।
না না, নেন নেন, উনি কমায় রাখেন, নেন।
কত করে দিচ্ছি না? 300 দিচ্ছি।
তো গাইস চলেন আমরা এখন চলে যাব।
সাবধান নিয়ে দোকানের ইনতে।
প্রিয় গাইস, আমরা ইতিমধ্যে মাছ বাজার থেকে বের হয়ে গিয়েছি। আমরা এখন আমাদের এলাকার দিকে চলে যাব। আমার সঙ্গে থাকুন। কে কোথা থেকে দেখছেন এবং কি আমার ভয়েসটি কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন। এবং কি আজকে মাছ বাজারে আপনাদের জনপ্রিয় নায়ক শাকিব খান এবং কি শবনম ইয়াসমিন বুবলির জন্য মাছ কিনতে এসেছিল, কিন্তু এই খবরটা শোনার পর আমি আসার পর কিন্তু শাকিব খানকে আর দেখা যায় নাই। যেহেতু উনি সুপারস্টার, হয়তোবা উনি মাছ কিনে সাথে সাথে চলে গিয়েছে। আমার সঙ্গে থাকুন আপনারা সবাই।